আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ উট দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন উটের মাংস খেতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন উট জবাই দিতে বা কোরবানি দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো ধনী ব্যক্তির অনুগ্রহ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরুভূমিতে উট চড়াতে, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন পরিশ্রমের কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন উটের পিঠে চড়তে, তাহলে ওই ব্যক্তি বেকার থাকলে ওই ব্যক্তি বড় ধরনের কোনো চাকরি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন উট বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোথাও থেকে ভালো কোনো অফার পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন উট কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের কাজের সুযোগ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি মরা উট দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে উটের বাচ্চা দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির হাতে খুব শীঘ্রই কাঁচা টাকা আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।